আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে কিন্তু আমি আছি আহ, আহ, আশুলিয়া শ্রীপুরে। শ্রীপুরে এই মুহূর্তে বলিবদ্ধ এবং শ্রীপুর বাজার, তারা কিন্তু একেবারে রাস্তাটাকে ফুটপাতে দখল করে নিয়েছে। অন্যদিকে কিন্তু ঘন্টার পর ঘন্টা সাধারণ মানুষ কিন্তু জাম পোয়াতে হচ্ছে। সাধারণ দুই চার টাকা চাঁদা নেওয়ার জন্য কিন্তু তারা এই কাজটি করছে। প্রতিদিন প্রত্যেকটা ভ্যান থেকে বা ফুটপাত থেকে তারা এক থেকে দেড়শো টাকা চাঁদা নেয়, নিয়ে কিন্তু এই কাজটি করছে। আমি আজকে তথ্য নিয়ে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। শুধু একমাত্র এই দুই চার টাকা চাঁদার জন্য কিন্তু তারা এই কাজটি করছে। আপনারা সরাসরি দেখবেন যে বলিবদ্ধ বাজার থেকে একেবারেই শ্রীপুর পর্যন্তই তারা কিন্তু পুরো বাম পাশে যে রাস্তাটা আছে একেবারে ব্লক করে দিয়ে সেই দোকানপাট বসাচ্ছে এবং সাধারণ মানুষ কিন্তু চলাচল করতে পারছে না। যারা ঢাকা থেকে চান্দরার দিকে যাবে বা উত্তরবঙ্গে যাবে তারা কিন্তু এই রাস্তা ব্যবহার করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। একেবারেই পল্লী বিদ্যুৎ পর্যন্তই জাম জড়ে বা নবীনগর পর্যন্ত যানজট থাকতে হচ্ছে।